মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ ও ভূমিদস্যু মুক্ত কেরানীগঞ্জ গড়তে র‍্যালী করেছে আগানগর ইউনিয়ন বিএনপি। শনিবার বিকেলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের নেতৃত্বে র‍্যালিতে প্রধান অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট Nipun Roy Chowdhury.
আপনাদের কাছে আমি এটা অঙ্গীকার করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতৃবৃন্দরা মাদকের সাথে জড়িত থাকবে না এবং যারা মাদকের সাথে জড়িত থাকবে যথাযথ প্রমাণ পাওয়া মাত্রই সাংগঠনিক ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমরা আমাদের আগামী প্রজন্মকে নিরাপদ করার জন্য, আগামী প্রজন্মকে আলোর পথ দেখানোর জন্য সর্বপ্রথম আমি মনে করি আমাদের নিজেদেরকে নিজেদেরকে সংশোধন করতে হবে। এখন আমি যদি মাদক বিরোধী কথা বলি আর নিজেই মাদক সেবন করি তাহলে তো হবে না।
এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সহসভাপতি হাজী শহীদুল ইসলাম ও মোহাম্মদ আলী হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী আমান উল্লাহ, আগানগর ইউনিয়ন বিএনপির সভাপতি আরশাদ রহমান শফু, সহ সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক হাজী বাহার, কেরানীগঞ্জ সিট ব্যবসায়ী সমিতির সভাপতি ইমান উল্লাহ মাস্তান, আগানগর ইউনিয়ন যুবদলের সভাপতি আরমান উল্লাহ ডাবলু ও সাধারণ সম্পাদক হাবিবুল হাসান সনি। এ সময় কেরানীগঞ্জ তিতাস গ্যাস ঠিকাদার মালিক সমিতির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের নেতৃত্বে বিশাল এক মিছিল নিয়ে র্যালিতে যোগ দেন। এ সময় উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ তিতাস গ্যাস ঠিকাদার মালিক সমিতির সাধারণ সম্পাদক সিরাজ মিয়া, অর্থ সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়া, সদস্য তাজু মাসুম, নির্বাহী সদস্য ফিরোজ। এছাড়াও আগানগর ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ দুলাল ও সাধারণ সম্পাদক রানা সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
একটা সুন্দর কেরানীগঞ্জ চাই, যেখানে থাকবে না কোনো মাদক, থাকবে না কোনো ভূমিদস্যুতা, থাকবে না কোনো চাঁদাবাজ, থাকবে না কোনো সন্ত্রাস। আমরা তাই আজকে নেতা গয়েশ্বরচন্দ্র এবং নিপুণ রায়ের নেতৃত্বে আমরা এই মাদক মুক্ত কেরানীগঞ্জ চাই, সন্ত্রাস মুক্ত কেরানীগঞ্জ চাই, ভূমিদস্যুতাপূর্ণ কেরানীগঞ্জ চাই এবং যে কোনো দুর্নীতি মুক্ত কেরানীগঞ্জ চাই। কোনো সন্ত্রাস চাই না, কোনো অত্যাচার জুলুম চাই না।